বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ, এতে দামেও এসেছে কিছুটা স্বস্তি। গত নভেম্বর মাসের তুলনায় চলতি ডিসেম্বর মাসে প্রতিটি সবজির দাম কমপক্ষে বিশ থেকে চল্লিশ টাকা কমেছে। নভেম্বরে যে সকল সবজি খুচরা বাজারে আশি থেকে একশো চল্লিশ টাকা দরে বিক্রি হয়েছে, সেসব এখন সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা জানান, গত সপ্তাহ থেকে বাজারে শীতকালীন সবজির সরবরাহ ব্যাপকভাবে বেড়েছে। এতে প্রতিটি সবজির দাম কিছুটা কমেছে। সামনে শীতকালীন আরও বিভিন্ন ধরনের সবজির পরিমাণ বাড়বে। এতে করে সামনের দিনগুলোতে সবজির দাম আরও কমবে বলে মনে করছেন সবজি ব্যবসায়ীরা। বাজারে এখন প্রতি কেজি সবজির দাম ত্রিশ থেকে চল্লিশ টাকা কমেছে। গত দুই সপ্তাহ ধরে এমন দামেই বিক্রি হচ্ছে কাঁচামরিচ। এদিকে পেঁয়াজের বাজারেও স্বস্তি ফিরতে শুরু করেছে, কমেছে দামও। এক দেড় মাস আগে দেশি পেঁয়াজের কেজি ছিল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, এখন কেজিতে চল্লিশ টাকার মতো কমেছে। বাজারে এখন দেশি হাইব্রিড পেঁয়াজ কেজিতে ত্রিশ টাকা কমে বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা। এছাড়া রসুন বিক্রি হচ্ছে দুইশো ত্রিশ থেকে দুইশো ষাট টাকায়। বাজারে মানভেদে প্রতি কেজি বেগুন ষাট টাকা, করলা সত্তর টাকা, ঢেঁড়স ত্রিশ টাকা, বরবটি সত্তর টাকা, মূলা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কচুরলতি সত্তর টাকা ও পটল চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি পেঁপে ষাট টাকা, গাজর সত্তর টাকা, টমেটো একশো বিশ টাকা, শিম মানভেদে পঞ্চাশ থেকে আশি টাকা ও শসা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। কাঁচকলা পঞ্চাশ টাকা, হাইব্রিড লেবুর হালি ত্রিশ টাকা এবং মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। এছাড়া প্রতি কেজি ধনেপাতা একশো থেকে একশো বিশ টাকা, নতুন আলু আশি টাকা ও পুরাতন আলু বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকায়। আর মানভেদে ফুলকপি পঞ্চাশ টাকা, পাতাকপি ত্রিশ টাকা এবং লাউয়ের জন্য গুনতে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। ইন্ডিয়ান আদা একশো টাকায় কিনতে হচ্ছে। এদিকে ডালের দাম দেখা গেছে স্থিতিশীল। প্রতি কেজি মসুর ডাল কিনতে হচ্ছে একশো দশ থেকে একশো ত্রিশ টাকা, বুটের ডাল সত্তর টাকা, ছোলার ডাল একশো চল্লিশ টাকা, মুগ ডাল একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। বাজারে মুরগির দামও অপরিবর্তিত দেখা গেছে। গত সপ্তাহের মতো প্রতি কেজি ব্রয়লার একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা এবং সোনালী জাতের মুরগি দুশো নব্বই, লেয়ার তিনশো বিশ ও দেশি মুরগি পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। ফার্মের মুরগির ডিম প্রতি হালি বিক্রি হচ্ছে ছয়চল্লিশ টাকায়। এছাড়া খাসির মাংস কেজি দরে এক হাজার ও গরুর মাংস সাতশো টাকায় কিনতে হচ্ছে। মাছের বাজার ঘুরে দেখা গেছে ইলিশের আমদানি কমেছে, যার ফলে বেড়েছে ইলিশের দাম। কেজি সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে দুই হাজার দুইশো টাকায়। জিওল মাছ চারশো আশি টাকা, গলদা চিংড়ি আটশো পঞ্চাশ টাকা, চাকা চিংড়ি আটশো টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া রুই মাছ দুইশো টাকা, টাকি মাছ তিনশো ষাট টাকা, সিলভার কার্প দুইশো টাকা ও চাষের কই দুইশো ষাট টাকায় কিনতে হচ্ছে। ক্রেতারা বলছেন, বাজারে বেশ কিছুদিন ধরে শীতকালীন নতুন সবজি উঠেছে, এতে করে দামও আগের তুলনায় অনেক কমেছে। প্রতিটা সবজিতেই ত্রিশ থেকে চল্লিশ টাকা কমেছে। এতে করে ক্রেতাদের মধ্যেও স্বস্তি ফিরেছে।